আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের কাছে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির হুন্ডাই এলান্ট্রা গাড়ি দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দেখেন আপনারা, এই যে বিস্তারিত দেখেন, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, হোয়াইট কালার, গাড়ির কন্ডিশনটা আপনারা দেখেন। দেখেন পিছনে এসি আছে, হ্যাঁ দেখেন আপনারা ষোলোশো সিসির গাড়িটা দেখাচ্ছেন, আপনি দেখে নেন। এই যে ষোলো সিসির গাড়িটা, এই দেখেন ষোলোশো। হ্যাঁ ভাই, আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা দেখে নেন গাড়িটা। স্পেস চাক্কা আছে, সব রেডি আছে। গাড়ি দেখাচ্ছি কতটুকু চলছে, আপনি আমার সাথে থাকুন। দেখেন ভাইয়া চলছে একটু বেশি, কিন্তু ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে ভাইয়া, ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, চলছে বেশি, ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে, ও কালার ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে ভাইয়া। হুম মাত্র একুশ হাজার রিয়াল, ষোলো মডেল গাড়ি।
হ্যাঁ ভাই, আপনারা যদি নেন এখান থেকে নিতে পারেন, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, আলহামদুলিল্লাহ ভালো গাড়ি। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি এই জিনিসটা। আপনারা সবাই বোঝা, যারা বোঝেন না বা যারা গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা কম তারাই আমার কাছে আসেন, তাদেরকে আমি ইনশাল্লাহ ঠকাই ঠকাই না এবং আমাকে কখনো কারোর কাছ থেকে কোনো টাকা খাচ্ছি না। শুধু আপনাদের কাছে অনুরোধ করে বললাম, আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন এবং শেয়ার করে দেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো, আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে, আমি সেখান থেকে ভিডিও করি। ইনশাল্লাহ আপনারা আসলে আমাকে ফোন দিয়ে আসতে পারেন, আগে আমাকে ফোন দেন, আমি ফ্রি থাকলে বলে দেবেন। আমার মেসেঞ্জারে কল দেন, ইনশাল্লাহ আপনারা আমাকে খুঁজে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।